হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমি রুমান বলছি। আজকের পর্বে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব। শীতের সন্ধ্যার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, আপনাদের অনেক ভালো লাগবে। মোমো খেতে এমনিতেই অনেক দারুণ লাগে, যদি সাথে স্যুপ থাকে তাহলে কিন্তু সেই খাবারটা আরও চমৎকার হয়ে যায়। তো প্রথমেই চলুন এই মজার রেসিপিটার মোমোটা তৈরি করে নেব। প্রথমে বড় একটা বাটি নিতে হবে, তার মধ্যে দিলাম 1 কাপ ময়দা। ময়দাটা হচ্ছে 250 গ্রাম। তার মধ্যে দিয়েছি হাফ চামচ লবণ। এখন দিতে হবে পানি, নর্মাল পানি। একটু একটু করে পানি দিব আর হাত দিয়ে মিশিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। একবারে পানি দিব না, তাহলে হয়তোবা নরম হয়ে যেতে পারে বেশি। এই জন্য আমি একটু একটু করে দেব আর মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেছে, ওইটা আমি রেস্টে রেখে দেব 5-6 মিনিটের জন্য। আর চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন তৈরি করে নেব মোমোর ভেতরের ভেজিটেবল পুর। তার জন্য দিয়েছি 3 টেবিল চামচের মতো তেল, স্বাদ মতো লবণ আর 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। যদি কেউ ঝাল বেশি খায় তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন তো দিয়ে দিলাম ভেজিটেবল। কী কী ভেজিটেবল দিয়েছি সেটা আমি বলে দেব। গাজর, আলু, বরবটি আর হচ্ছে বাঁধাকপি। কেউ চাইলে আরও ভেজিটেবলস যোগ করতে পারে। তো এখন একটু সুন্দর কালার নিয়ে আসার জন্য হলুদ দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। সবজির গায়ের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা খুলে একটু ভেজে তারপরে আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। সবজি বেশি ভাজলে তার পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়, তো আমি এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে রেখেছি। এখন আমি আবার তৈরি করে নেব মোমো। ময়দা ডোটা নিয়ে বড় একটা রুটি তৈরি করে নেব মোমোর শিট তৈরির জন্য। মোমো তৈরির ক্ষেত্রে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমার কাছে মনে হয় এটাই। অনেক বড় একটা রুটি বেলে নিলাম, তারপরে যে কোনো কিছু দিয়ে কেটে নিলাম। একদম পারফেক্ট সাইজ হয়, সবগুলো একই মাপের। পরিষ্কার একটা পট দিয়ে শিটগুলো কেটে নিয়েছি। কেউ চাইলে ছোট ছোট লেচি কেটেও কিন্তু এই শিটটা তৈরি করে নিতে পারে। এখন একটা শিট হাতে নিয়েছি, নেওয়ার পরে মাঝখানে দিয়েছি 1 চামচের মতো ভেজিটেবল যে পুরটা করেছিলাম সেইটা। পুর দেওয়ার পরে হাত দিয়ে চেপে চেপে পুলি পিঠা যেভাবে তৈরি করে ঠিক সেরকমভাবেই প্রথমে তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে দুই সাইডের মুখটা নিয়ে এসে একসাথে আমি অ্যাডজাস্ট করে দেব। দুই সাইডে অল্প করে পানি লাগিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এটা লেগে থাকবে। তো এখন এগুলোকে আমি সেদ্ধ করে নেব। কেউ চাইলে ভাপিয়েও নিতে পারে। এখন সবগুলো দেওয়া শেষ করে হাফ কাপ পানি দিয়েছি। চুলার জালটা অন করা ছিল, পানি দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম বুদবুদ শুরু হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেব। আচ্ছা, মোমোর কিন্তু অনেক ধরনের ডিজাইন করা যায়, আমি খুব সিম্পল একটা ডিজাইন করে দিয়েছি। এখন এটা সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব।
চুলায় আরেকটা কড়াই দিয়েছি, দিয়ে দিলাম 4 কাপ পানি। যেহেতু আমি এখানে স্যুপ তৈরি করব। কেনা যে প্যাকেটের স্যুপগুলো পাওয়া যায় সেই স্যুপের 2টা প্যাকেট কেটে ঢেলে দিলাম। 2 প্যাকেট স্যুপের জন্য 4 কাপ পানি যথেষ্ট। তো চুলা অফ করা অবস্থায় আমি স্যুপগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা অন করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 30 গ্রামের মতো টমেটো সস। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব কাঁচা মরিচ 3টা ফালি করে নিয়েছি, আর দিব মুরগির ডিম। ডিমের কুসুমটা দিব। আগে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব, তারপর এই স্যুপের মধ্যে মিশিয়ে দিব। সরাসরি মেশালে হয়তোবা কুসুমটা সেদ্ধ হয়ে যেতে পারে। এখন দিয়ে দিলাম কয়েকটা লেবু পাতা। কেউ চাইলে লেবু স্লাইস করে দিতে পারে অথবা লেমন গ্রাসও দিতে পারে। সব কিছু মেশানো শেষ হয়ে গেলে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোমোগুলো। মোমোগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো রান্না করা শেষ হয়ে গেলে নামানোর আগে আগে দিয়ে দেব ধনিয়া পাতা। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে চুলা থেকে এটা নামিয়ে নেব। ঠিক এরকম ঘনত্ব থাকা অবস্থায় স্যুপগুলো নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি ঘন করলে খেতে অতটা ভালো লাগবে না। গরম থাকা অবস্থাতেই স্যুপ এবং মোমোগুলো একটা বাটিতে গরম গরম তুলে নিলাম। স্যুপ গরম খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম স্যুপ এবং মোমো কোনো মেহমানের সামনে দেওয়া যায়, অবশ্যই সে মুগ্ধ হবে। স্যুপ স্বাস্থ্যের জন্য উপকারী, এটা আমরা সবাই জানি। আর অনেক ভেজিটেবলস দেওয়ার কারণে মোমোটা হয়েছে আরও স্বাস্থ্যকর। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।